বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে পর্তুগালকে নাড়িয়ে দিয়েছে এক ভয়ঙ্কর ঘটনা, কেরিয়ারের প্রথম আন্তর্জাতিক লাল কার্ড। আর সেই লাল কার্ডই এখন রোনালদোর বিশ্বকাপ খেলা নিয়ে তৈরি করেছে বড় শঙ্কা। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে প্রতিশ্রুতি ছিল তিনি খেলবেন ভালো ছেলে হয়ে, কিন্তু মাঠে নামার পর সেই প্রতিশ্রুতি আর রাখতে পারেননি CR seven. ডাবলিনে দুই শূন্য গোলে পিছিয়ে থাকা অবস্থায় আইরিশ ডিফেন্ডার দারা ও শেয়াকে কনুই মানার অভিযোগে প্রথমে হলুদ আর ভিএআর চেকের পর সরাসরি লাল কার্ড। এটাই তার আন্তর্জাতিক কেরিয়ারের প্রথম লাল কার্ড। আর ফিফার নিয়ম পরিষ্কার, কনুইয়ে আঘাত অর্থাৎ আক্রমণাত্মক আচরণ, কমপক্ষে তিন ম্যাচ নিষেধাজ্ঞা। এবং সেই নিষেধাজ্ঞা যদি বহাল থাকে, তাহলে শুধু আর্মেনিয়ার বিপক্ষে বাছাই পর্বই নয়, দু বিশ্বকাপের প্রথম দুই ম্যাচেও Ronaldo মাঠের বাইরে থাকতে পারেন। পর্তুগালের বিশ্বকাপ মিশনের শুরুটাই হয়ে যেতে পারে ধাক্কা দিয়ে। আয়ারল্যান্ডের কাছে এ হারের পর গ্রুপ এফে পাঁচ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে Portugal. কিন্তু বিশ্বকাপ নিশ্চিত করতে এখন অপেক্ষা শেষ ম্যাচ পর্যন্ত। শেষ ম্যাচে আর্মেনিয়ার বিপক্ষে জয় মানেই বিশ্বকাপ নিশ্চিত। কিন্তু যদি Portugal অঘটনের শিকার হয় এবং হারেই যায়, তাহলে হাঙ্গেরি ও ireland লড়বে দ্বিতীয় স্থানের জন্য, অর্থাৎ পর্তুগালও পড়ে যেতে পারে বিপদে। লাল কার্ডের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ireland কোচ হেইমির হলগ্রিমসনের সঙ্গে তর্কে জড়ান Ronaldo. রোনালদোর দাবি, একটা পরিকল্পনা মাফিক তার ওপর চাপ তৈরির চেষ্টা করেছিলেন তারা। কিন্তু জয়ের পর আইরিশ কোচ বলে দিলেন, লাল কার্ডে আমার কোনো ভূমিকা নেই, ওটা রোনালদোর নিজের দোষ। এই মন্তব্যের পর ফুটবল বিশ্বে বিতর্ক আরও তীব্র হয়েছে। সব চোখ এখন আগামী রোববার পোর্তোয়। রাত আটটায় আর্মেনিয়ার বিরুদ্ধে do or die ম্যাচে নামবে Portugal. আর রোনালদোর ভাগ্য এখন ফিফার শৃঙ্খলা কমিটির হাতে। তিনি কি বিশ্বকাপ খেলবেন, নাকি লাল কার্ডের শাস্তিতে টুর্নামেন্টের শুরু থেকেই থাকবে সিআর সেভেনবিহীন Portugal? আপনার কি মনে হয়, FIFA কি রোনালদোর শাস্তি কমাবে? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি উপকারী লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন। ফুটবলের সব আপডেট পাবেন সবার আগে।